বাংলাদেশে কোথাও আধুনিক হলো না ইনশা আল্লাহ যাবে তেরো সালে সাত হাজার আমরা জীবন দিয়েছি দুই হাজার একুশ সালে আমরা জীবন দিয়েছি আগস্টের গণ অতরে আমার কবু শেখ হাসিনা শুধুমাত্র তার ক্ষমতার টিকে থাকার জন্য তেরোই আগস্টে আমার ষোলো শত শিশুকে ঘরের ভিতরে পুলিশ কুড়ি করাকে হত্যা করেছে আজকে এক বছর হয়ে গেল বর্তমান অন্তবর্তীকালীন সরকার আমরা

শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেল তার ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই তার জায়গাতে অবস্থান করতেছে আজকে আমাদের বর্তমান সরকার তার দোষরদের গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে ব্যর্থ হয়েছে আমরা কি দেখলাম গত দুই দিন গোপালগঞ্জে এনসিপি একটি শান্তিপূর্ণ সমাবেশে পলাতক ব্যক্তি শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জ যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে তারা যে হামলায় নিন্দা করার ভাষা আমাদের নয় পরিষ্কার কথা বলি এই বাংলাদেশে গোপালগঞ্জ নয় সারা বাংলাদেশে কোথাও

আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় করার জন্য বর্তমান গভর্নমেন্ট তারা নীতিগত সিদ্ধান্ত দিয়েছে আমরা সরকারকে বলি এখন শোনা আছে করে জাতি সম্মেলন মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না বরদাস করা হবে না জাতির মূল্যে এই সিদ্ধান্ত আমরা সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব সর্বশেষ কথা হল আজকে সারা বাংলাদেশে চাঁদাবাস দখলবাস এবং সন্ত্রাসীদের অবারণ্য চলছে আপনারা কঠোর অবস্থান মিলে বাংলাদেশ খেলাফাট পুলিশ এবং দেশের জনগণ আপনাদের পক্ষে একসাথে কাজ করবে কাদের কাজ মিলিয়ে বাংলাদেশের কোন সন্ত্রাসী স্থান হবে না কোন দখলবাজি চলবে না একটি বিষয় হল আজকে আমরা লক্ষ্য করছি যারা আমরা আন্দোলনে রাজপথ ইসলাম আন্দোলন সহ আমরা সুদৃঢ় করতে হবে আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে স্বাধীন ভাষায় কথা বলবো আমরা সমালোচনা করবো আমরা প্রতিযোগিতা করবো কিন্তু সকল দলকে বেশিরভাগ বিরোধী সকল দলকে আহ্বান করব এবং গতকালকে আমাদের এই মুহূর্তে যদি আমাদের মধ্যে সৃষ্টি হয় তাহলে আমি প্রিয় পুনর্বাসনের সুযোগ পেয়ে যাবে এখন সময় হয় আমাদের পরস্পর প্রতিনিধিরা কিন্তু আমরা একে অপরের বিরুদ্ধে কথা বলতে গেলে আমরা একটু খেয়াল করে বলবো এবং আমাদের ঐক্যকে আরো সুদৃঢ় করতে হবে আমাদের এখনো অনেক সময় বাকি আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশ গড়তে গেলে আমাদের মধ্যে অনক্ত হবে আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে তাই আমি সকল দলকে বলবো আমরা সকল ঐক্যবদ্ধ থাকবো এবং আমরা একে অপরের বিরুদ্ধে কেন সুরাসনা করি এবং অস্থির কোন বক্তব্য আমরা দিব না